আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শিক্ষার্থীরা, সীতাকুণ্ড বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, এখন আমি আমার পরিচয়টি দিচ্ছি। আমি পারভিন আক্তার, সহকারী শিক্ষিকা, সীতাকুণ্ড বালিকা উচ্চ বিদ্যালয়, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয়ের দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা একটি ছবি দেখি। ছবিতে দেখতে পাচ্ছি আমরা সূর্যের ছবি এবং সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলো বিভিন্ন গ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে। সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো তার নিজ নিজ কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে। শিক্ষার্থীরা, ছবিটি দেখতে পাচ্ছ, সূর্যকে কেন্দ্র করে প্রত্যেকটি গ্রহ তার নিজ নিজ কক্ষপথে নির্দিষ্ট সময়ের মধ্যে পরিক্রমণ করছে সূর্যকে। শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সৌরজগৎ নিয়ে আলোচনা করব। সৌরজগৎ সম্পর্কে জানার শেষে তোমরা সৌরজগৎ কি বলতে পারবে, সৌরজগতের গ্রহগুলোর নাম উল্লেখ করতে পারবে এবং সৌরজগতের গ্রহগুলোর বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা মূল পাঠে ফিরে যাই। প্রথমে আমরা সূর্যের ছবি দেখি এবং সূর্যকে কেন্দ্র করে যে গ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে, চলো আমরা সেই গ্রহগুলোর সাথে পরিচিত হই। সূর্যের ছবি আমরা দেখতে পাচ্ছি, সূর্যকে কেন্দ্র করে বুধ গ্রহটি ঘুরছে তার নির্দিষ্ট কক্ষপথে, এরপর শুক্র, তারপর পৃথিবীর অবস্থান, তারপর দেখতে পাচ্ছি আমরা মঙ্গলের অবস্থান, এরপরে বৃহস্পতির অবস্থান, তারপরে রয়েছে শনি, এরপর রয়েছে ইউরেনাসের অবস্থান, এরপর নেপচুন, সর্বশেষ প্লুটো। প্লুটোকে আমরা গ্রহ বলবো না, কারণ বিজ্ঞানীরা প্লুটোর মধ্যে গ্রহের কোনো বৈশিষ্ট্য খুঁজে পায়নি বিধায় বিজ্ঞানীরা প্লুটোকে গ্রহ বলে তারা গ্রহণ করছে না। শিক্ষার্থীরা দেখো, এবার আমি তোমাদের একটি লাল কালি দিয়ে ব্লক করে দেখাচ্ছি, যাকে কিনা গ্রহাণুপুঞ্জ বলা হয়। গ্রহাণুপুঞ্জ কি? গ্রহাণুপুঞ্জ হলো মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝের যে পরিসরে এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো পাঁচ কিলোমিটার ব্যাস সম্পূর্ণ গ্রহাণুগুলোকেই গ্রহাণুপুঞ্জ বলা হচ্ছে। আর কক্ষপথ বলছি যে কক্ষপথ হলো প্রত্যেকটা গ্রহ যেই দেখো সার্কেলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এগুলোকেই কক্ষপথ বলা হচ্ছে। শিক্ষার্থীরা, চলো আমরা সূর্যকে কেন্দ্র করে যে গ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে তার একটি ভিডিও ছবি দেখি।
দেখো শিক্ষার্থীরা, সূর্যকে কেন্দ্র করে প্রত্যেকটি গ্রহ তার নিজ নিজ কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে। এবং শিক্ষার্থীরা, তোমরা আরেকটা জিনিস খেয়াল করবে, মনে রাখবে, গ্রহগুলোর কিন্তু নিজস্ব কোনো তাপ বা আলো নেই। গ্রহগুলো সূর্যের তাপে সে উত্তপ্ত হয় এবং সূর্যের আলোতে আলোকিত হয়। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি গ্রহ তার নিজ নিজ কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে সূর্যকে কেন্দ্র করে। এবার শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে সূর্যকে কেন্দ্র করে আটটি গ্রহ ঘুরে বেড়াচ্ছে, আটটি গ্রহ রয়েছে। শিক্ষার্থীরা, এবার আমি বল তোমাদের বলছি তোমাদের উদ্দেশ্যে গ্রহ কি। গ্রহগুলো যে বলছি আমি বারবার, গ্রহ কি? গ্রহ হলো মহাকাশে কিছু জ্যোতিষ্ক রয়েছে, যে জ্যোতিষ্কগুলো সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট সময়ে তার নিজস্ব কক্ষপথে পরিক্রমণ করছে। আর উপগ্রহ হলো সূর্য গ্রহগুলোকে ঘিরে যে জ্যোতিষ্কগুলো ঘুরে বেড়াচ্ছে তাকে উপগ্রহ বলা হচ্ছে। আর গ্রহাণুপুঞ্জ কি সেটা তো আমি কিছুক্ষণই বললাম। গ্রহাণুপুঞ্জ হলো মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মাঝের যে পরিসরটি রয়েছে এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো পাঁচ কিলোমিটার ব্যাস সম্পন্ন গ্রহাণুগুলোকে গ্রহাণুপুঞ্জ বলা হচ্ছে। আর ধূমকেতু, ধূমকেতু হচ্ছে মহাকাশে অনেক বছর পর পর কিছু জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে, সেই জ্যোতিষ্কগুলোকে মূলত মাথায় এবং লেজ থাকে, এই এগুলোকেই বলা হচ্ছে ধূমকেতু। আর উল্কা, উল্কা আর কিছুই নয় শিক্ষার্থীরা, আমরা মেঘমুক্ত আকাশে খালি চোখে তাকাতে গেলে দেখি যে অনেকগুলো নক্ষত্র জ্বলজ্বল করে জ্বলছে এবং নক্ষত্রগুলো মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, অথবা এই বুঝি একটি নক্ষত্র খসে পড়ল, এটাকে নক্ষত্র পতন বলা হচ্ছে। এগুলো কিন্তু আসলে নক্ষত্র নয়, এগুলো হচ্ছে উল্কা। শিক্ষার্থীরা, তাহলে সৌরজগৎ কি? সৌরজগৎ হচ্ছে সূর্য তার গ্রহ উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু এবং অগণিত উল্কা নিয়ে যে জগৎটি সৃষ্টি হয়েছে তাকে সৌরজগৎ বলা হচ্ছে। শিক্ষার্থীরা, চলো এবার আমরা একে একে প্রত্যেকটি গ্রহ সম্পর্কে বিস্তারিত জানব। এবার যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবি ছবিটি হচ্ছে সূর্যের ছবি এবং সূর্যের সূর্যের ছবিটি আমরা দেখতে পাচ্ছি। সকল গ্রহ এবং উপগ্রহের নিয়ন্ত্রকই হচ্ছে সূর্য। পৃথিবী অপেক্ষা তেরো লক্ষ গুণ বড় এবং সূর্যের ব্যাস হচ্ছে তেরো লক্ষ চুরাশি হাজার কিলোমিটার শিক্ষার্থীরা। আর সূর্যের মাঝে মাঝে যে কালো দাগগুলো আমরা দেখতে পাই তাকে বলা হচ্ছে সৌর কলঙ্ক বা সানস্পট। এরপর শিক্ষার্থীরা আমরা আরেকটি গ্রহের ছবি দেখব। এখন যে গ্রহটির ছবি তোমরা দেখতে পাচ্ছ এই গ্রহটির নাম হচ্ছে বুধ।
সূর্য থেকে বুধের দূরত্ব হচ্ছে পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে এর সময় লাগে অষ্টআশি দিন। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ এবং বুধের ব্যাস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ কোটি কিলোমিটার। আর সূর্যের নিকটতম গ্রহ বলে বুধের তাপমাত্রা অধিক। এখন যে গ্রহটির ছবি দেখতে পাচ্ছ এই গ্রহটির নাম হচ্ছে শুক্র। শুক্র সূর্য থেকে এর দূরত্ব হচ্ছে দশ দশমিক আট কোটি কিলোমিটার, এর ব্যাস হচ্ছে বারো হাজার একশো চার কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে সূর্যের শুক্রের দুইশো পঁচিশ দিন। এই গ্রহের কোনো উপগ্রহ নেই। শিক্ষার্থীরা, শুক্র পৃথিবীর নিকটতম একটি গ্রহ এবং শুক্র গ্রহে বছরে দুইবার সূর্য উদিত হয় ও দুইবার সূর্য অস্ত যায়। শুক্র সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যা তারা এবং ভোরের পূর্ব আকাশে শুকতারা হিসেবে আমরা দেখে থাকি। শিক্ষার্থীরা, শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। চলো আমরা পরবর্তী গ্রহটি দেখি। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছ সেই গ্রহটির নাম হচ্ছে পৃথিবী। পৃথিবীর গড় দূরত্ব হচ্ছে সূর্য থেকে পনেরো কোটি কিলোমিটার এবং সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। শিক্ষার্থীরা, পৃথিবীর ব্যাস হচ্ছে প্রায় বারো হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার। পৃথিবীর গড় তাপমাত্রা তেরো দশমিক নয় শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং মানুষ বসবাসের উপযোগী একমাত্র গ্রহই হচ্ছে পৃথিবী এবং চন্দ্র পৃথিবীর একমাত্র উপগ্রহ। শিক্ষার্থীরা, চলো আমরা পরবর্তী গ্রহটি দেখি। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছি এই গ্রহটির নাম হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের ব্যাস শিক্ষার্থীরা ছয় হাজার সাতশো সাতাশি কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে মঙ্গল গ্রহের সময় লাগে ছয়শো সাতাশি দিন এবং সূর্য থেকে মঙ্গলের গড় দূরত্ব হচ্ছে বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। আর বায়ুমণ্ডলের শতকরা তিন ভাগ নাইট্রোজেন আর দুই ভাগ আর্গন গ্যাস রয়েছে এই মঙ্গল গ্রহে। শিক্ষার্থীরা, মঙ্গল গ্রহের গড় তাপ হিমাঙ্কের নিচে বিধায় জীবন ধারণ অসম্ভব।
ফেবোস ও ডিমোস নামে দুইটি উপগ্রহ আছে এই মঙ্গল গ্রহে। চলো আমরা পরবর্তী গ্রহটি দেখি। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছি গ্রহটির নাম হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির ব্যাস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো কিলোমিটার। এর গড় দূরত্ব হচ্ছে সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে চার হাজার তিনশো একত্রিশ দিন। শিক্ষার্থীরা, সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ হচ্ছে বৃহস্পতি, তাই বৃহস্পতিকে কিন্তু গ্রহরাজও বলা হয়ে থাকে। বৃহস্পতি আয়তনে পৃথিবীর প্রায় এক হাজার তিনশো গুণ বড়। বৃহস্পতি বারো বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে থাকে এবং বৃহস্পতি গ্রহে সাতষট্টিটি উপগ্রহ রয়েছে। চলো আমরা পরবর্তী গ্রহটি দেখি। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছি গ্রহটির নাম হচ্ছে শিক্ষার্থীরা শনি। শনির দূরত্ব একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার সূর্য থেকে। এর ব্যাস এক লক্ষ বিশ হাজার কিলোমিটার। সূর্যের চারদিকে ঘুরতে সময় লাগে উনত্রিশ দশমিক পাঁচ বছরের সমান। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। পৃথিবী থেকে নয় গুণ বড় শনি, খালি চোখে কিন্তু এটাকে দেখা যায় না। শিক্ষার্থীরা, তিনটি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে। তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য গ্রহগুলো থেকে কিন্তু শনির শনি গ্রহটা একটু ভিন্ন রকম। শনিকে বলয়গুলো ঘুরে রেখেছে, এরকম তিনটি বলয় শনিকে বেষ্টন করে আছে। আর শনির গ্রহের বাষট্টিটি উপগ্রহ রয়েছে। চলো আমরা পরবর্তী গ্রহটি দেখি। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছি গ্রহটির নাম হচ্ছে ইউরেনাস। ইউরেনাস সূর্য থেকে দূরত্ব হচ্ছে দুইশো সাতাশি কোটি কিলোমিটার। এর গড় ব্যাস উনপঞ্চাশ হাজার কিলোমিটার। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে ইউরেনাস এবং চুরাশি বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে থাকে এই ইউরেনাস গ্রহটি। আবহমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অধিক রয়েছে ইউরেনাসে এবং ইউরেনাসে সাতাইশটি উপগ্রহ রয়েছে। চলো আমরা পরবর্তী দেখি পরবর্তী গ্রহটিকে। শিক্ষার্থীরা, এখন যে গ্রহটি দেখতে পাচ্ছি এই গ্রহটির নাম হচ্ছে নেপচুন। নেপচুন এর ব্যাস হচ্ছে আটচল্লিশ হাজার চারশো কিলোমিটার। এই গ্রহ আয়তনে প্রায় বাহাত্তরটি পৃথিবীর সমান শিক্ষার্থীরা, এবং সূর্যকে সূর্য থেকে নেপচুনের দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার। আর সূর্য থেকে অধিক দূরত্বের কারণে এই গ্রহটি শীতল রয়েছে।
একশো পঁয়ষট্টি বছরে সূর্যকে একবার নেপচুন গ্রহটি প্রদক্ষিণ করে থাকে এবং ট্রাইটন ও নেরাইট নামে দুইটি উপগ্রহ সহ মোট চোদ্দটি উপগ্রহ রয়েছে। শিক্ষার্থীরা, আমরা একে একে গ্রহগুলোর নাম জানতে পারলাম এবং গ্রহগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারলাম। চলো এবার আমি তোমাদের কিছু বাড়ির কাজ দিচ্ছি। শিক্ষার্থীরা, সৌরজগৎ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, সৌরজগতে গ্রহ কয়টি, গ্রহগুলোর নাম কি? তৃতীয় প্রশ্ন, গ্রহাণুপুঞ্জ কি? চতুর্থ প্রশ্ন, সৌরকলঙ্ক কাকে বলে? এবং পঞ্চম প্রশ্ন, পৃথিবী নামক গ্রহে জীব বসবাসের কারণ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, আশা করছি আজকের পাঠটি তোমরা সঠিকভাবে বুঝতে পেরেছ এবং তোমরা বাড়ির কাজগুলো বাসায় সুন্দরভাবে অনুশীলন করতে পারবে। শিক্ষার্থীরা, আজকে তোমাদের যে সৌরজগৎ নিয়ে আলোচনা করলাম সেই সৌরজগৎ সম্পর্কে তোমরা আশা করছি বুঝতে পেরেছো এবং সুন্দরভাবে তোমরা সেটাকে অনুশীলন করতে পারবা এবং সবাই সুন্দরভাবে বাড়ির কাজটি করতে পারবে। তাহলে আজকে আমি এখানেই তোমাদের শেষ করছি, আজকে আমাদের পাঠটি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।